প্রিয় ভাই বন্ধুরা, আজকের ভিডিওটা অন্যরকম হতে যাচ্ছে। সেটা হচ্ছে যারা বাংলাদেশি বিয়ে করেছেন অথবা যারা বাংলাদেশি মানুষ বাট বিদেশি বিয়ে বিয়ে করেছেন, আপনার ওয়াইফ বা হাজব্যান্ডকে নিতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। দেখতেই পাচ্ছেন আমাদের হাতে কিন্তু একটি ফাইল চলে এসেছে ইনশাল্লাহ। তো এই ফাইলটাতে যে প্রবলেম হয়েছে বা এটা দেখতে পাচ্ছেন চাইনিজ ভিসা পুরোপুরি দেখানো যাবে না, because পুরোপুরি দেখালে কিন্তু ইউটিউবে আমাদের এই কন্টেন্টটা রিমুভ করে দিব, যার জন্য আমরা এটা পুরোটা দেখাতে পারছি না। সো এখানে যে মেজর প্রবলেমটা হচ্ছে যে উনি হলো মূলত চাইনিজ। তো এই চাইনিজ বাংলাদেশে এসেছে, তিনি ব্যবসা বাণিজ্য করে এবং বাংলাদেশি যে বাংলাদেশি মেয়েকে বিয়ে করেছে। তো এখন বাংলাদেশে মেয়েকে বিয়ে করেছে, ওকে ফাইন, সব কিছু ঠিকঠাক, বাট এখন এয়ারপোর্ট থেকে কিভাবে যাবে? বাংলাদেশ এয়ারপোর্ট থেকে বিভিন্ন ধরনের বিভিন্ন জটিলতা ফেস করছে, কখনো কখনো আপলোড করে দিচ্ছে। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
এবং কখনো কখনো যেতে পারছে না সঠিক ইনফরমেশনের কারণে। সুতরাং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যাদের এই প্রবলেমটা রয়েছে বা যাদের অফলোড সার্ভিস প্রয়োজন বা যাদের ইমিগ্রেশন নিয়ে বেশ কিছু জটিলতা আছে, তারা এটা কিভাবে সলভ করতে পারবেন এটা সংক্ষেপে আমি আপনাদেরকে ধারণা দিব। এখানে একটি আমাদের হাতে একটি লেটার রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কি লেটারটা রয়েছে, আমি অমুক বাংলাদেশি পাসপোর্ট নাম্বার এত, চীনের নাগরিক এত, পাসপোর্ট নং ইপি এত, তার সাথে বাংলাদেশি বিবাহ আইন মেনে বিবাহ বন্ধনে আবদ্ধ হই, তাই আমি আমার স্বামীর সাথে চীনে গমন করতে ইচ্ছুক। চীনে অবস্থানকালে ভালো মন্দ সকল দায়িত্ব আমার। এ ব্যাপারে বাংলাদেশ সরকারের কোনোভাবে দায়ী থাকবে না। অতএব বিনীত নিবেদন এই যে আমার স্বামীর সাথে চীনে গমন করার অনুমতি প্রদান যেন সমাজিত হয়, এটা নিয়ে একটি লেটার। এটা আসলে যেই ফোন নাম্বার সহ, পাসপোর্ট কপি সহ, এবং এখানে যেইটা আমি মোকলাম বাংলাদেশি নাগরিক এত, চায়না ইচ্ছুক অবস্থানকালে ভালো মন্দ সকল দায়ভার আমার, এ ব্যাপারে বাংলাদেশ সরকারের কোনোভাবে দায়ী থাকবে না। এটার ক্ষেত্রে কী করণীয় এবং বিবাহ সার্টিফিকেট, হুম এই ধরনের কিন্তু বেশ কিছু জিনিস লাগবে, কাবিননামা বা যারা আসলে অথেন্টিক ইস্যু, এবং অনেক ধরনের প্রবলেম হয় ইমিগ্রেশনে যাদের যে প্রবাসীরা রয়েছেন, যে বাংলাদেশে আপনার ওয়াইফ রয়েছে বাট আপনি বিদেশে গমন করছেন বা বিদেশে নেবেন, তো কিভাবে নেবেন এটা অনেকে জানছেন না, অফলোড খেয়ে বসে আছেন, বাংলাদেশ ইমিগ্রেশন থেকে জটিলতা ফেস করছেন সঠিক ডকুমেন্ট না থাকার কারণে। তো এই সঠিক ডকুমেন্টটার জন্য আপনি চাইলে আমাদের কাছ থেকে ব্যক্তিগত পরামর্শ নিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine two, এই নাম্বারটি থেকে কিন্তু বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে আন্ডারটেকিং বা এফিডেভিট সব কিছু রয়েছে, তারপরও কিন্তু ইমিগ্রেশনে বেশ কিছু জটিলতা রয়েছে। তো এই জটিলতাটা আসলে আপনারা কিভাবে রিমুভ করতে পারবেন বা কিভাবে এই জটিলতা থেকে বাঁচতে পারবেন সেটা নিয়ে আমাদের কিন্তু অসংখ্য ভিডিও দেওয়া আছে ইনশাল্লাহ। এই ভিডিওগুলো যদি আপনি দেখেন সেক্ষেত্রে আশা করি আপনি অ্যান্সারগুলো পেয়ে যাবেন। এর বাইরেও যদি আপনি না পান সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি বিস্তারিত জেনে নিতে পারবেন। অ্যাট the same টাইমে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আমার সাথেও চাইলে সরাসরি যুক্ত হতে পারেন বা সাক্ষাৎ করতে পারেন। তো এটার জন্য যে করণীয়, শুরুতে বা এটা হচ্ছে ওনার অনুমতি নিতে হবে বাংলাদেশ গভর্নমেন্টের, যাতে কোনো ধরনের কোনো আপত্তি না থাকে, এবং সকল ডকুমেন্ট যাচাই বাছাই করে দেন ই করতে হবে। এর বাইরেও এয়ারপোর্ট সাপোর্ট নিতে হবে বা কোনো ধরনের যদি কোনো সাপোর্ট প্রয়োজন হয় আপনাদের, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন। এবং এই ধরনের বা যারা বিদেশ যেতে চাচ্ছেন, মামলা হচ্ছে বা পুলিশ ক্লিয়ারেন্স পাচ্ছেন না, ডকুমেন্ট ঠিকঠাক নাই, তারা কিভাবে আসলে ফাইল প্রসেসিং করতে পারেন এটার ব্যাপারেও আমরা হেল্প করতে পারি। এর বাইরেও যাদের ইমিগ্রেশনে বেশ কিছু জটিলতা রয়েছে অথবা যারা ভিসা চেক করাতে পারছেন বাট ভিসা চেক করাতে পারছেন না যে এটা অথেন্টিক কিনা, এখানে চায়না যে ভিসাটা ইউজ এই ভিসাটা স্ট্যাম্পিং হয়েছে সেটা হচ্ছে কিউ ওয়ান ভিসাতে। এটা সাধারণত বাংলাদেশ ইমিগ্রেশনে এই জন্য যেতে দেয় না, সেটা হচ্ছে এই ভিসা দিয়ে মানব পাচার হয়ে থাকে, যার জন্য আসলে বাংলাদেশি যে ইমিগ্রেশনে যারা দায়িত্বে রয়েছে তাদেরও প্রবলেম বা তাদেরও বলবো যে তারা ইচ্ছা করে যেতে দিচ্ছে না, বিষয়টা কিন্তু এরকম না। আসলে আমাদের কারণেই বা আমাদের বাংলাদেশি যারা মানব পাচারের সাথে জড়িত, বিশেষ করে এই ভিসা দিয়ে কিন্তু বেশ কয়েকটি জটিলতা সৃষ্টি হয়, বিদেশ যাওয়ার পর আসে না। এখন এটা বাংলাদেশ ইমিগ্রেশন থেকে তো আসলে কিছু করার নাই, because বা আমরাই বাঙালি, আমরাই এই ধরনের জটিলতা ফেস করি, এজন্য প্রবলেমটা তারা হয়, তারা যেতে দেয় না। বাট আপনি যদি সব কিছু প্রপারলি নিয়ে নেন, সব কিছু ডকুমেন্ট নিয়ে নেন, সেক্ষেত্রে কিন্তু আসলে কোনো ধরনের কোনো প্রবলেম নাই। অনেকে দেখা যাচ্ছে যে কোনো কিছু জানেন না, বুঝেন না, বাট তারা যেটা হয় যে আসলে আপনারা প্যাকেজ করে ফেলেন, বিভিন্ন কোম্পানির সস্তায় পেয়ে আসলে আপনারা কেনাকাটা করে ফেলেন বা ভিসা করে ফেলেন, টিকিট কেটে ফেলেন, বাট এরপরে অফলোড খেয়ে যান, বাংলাদেশ ইমিগ্রেশন থেকে যেতে পারছেন না। এবং অফলোড ছোটাতে যাইয়ে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের জটিলতা ফেস হচ্ছে, দিনের পর দিন ঘুরছেন, অফলোড ছোটাতে পারছেন না, ব্যাপক হয়রানির শিকার হচ্ছেন। তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা শুরুতে যদি এই নিয়মগুলো জেনে যান, বুঝে যান, অথবা দক্ষ কোনো এক্সপার্ট এজেন্সির মাধ্যমে আপনি এই ফাইলগুলো করেন, সেক্ষেত্রে কিন্তু আসলে আপনার কোনো ধরনের কোনো জটিলতা হয় না, জটিলতার থেকে আসলে আপনারা বাঁচতে পারবেন। সুতরাং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, বিনীত অনুরোধ যে অবশ্যই আপনারা অথেন্টিক এজেন্সি থেকে করবেন, যাদের ইনফরমেশন বা যারা অরিজিনালি অথেন্টিক কাজ করবে, যে দেখেন আসলে বাটপাড়ি চিটারি আপনারা করবে না, এই ধরনের মানুষের কাছ থেকে আসলে আপনাদের সার্ভিস নেওয়া উচিত। এবং আমি আপনাদেরকে যেটা বলবো যে অথেন্টিক হতে হবে এবং মাস্ট বি যারা দুই চার দশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন মানুষ রয়েছে তাদের থেকে আপনি এই সার্ভিসগুলো নেবেন, সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি ভালো করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু আপনি কোনোভাবেই ভালো করতে পারবেন না। আপনি বিদেশে যাওয়ার জন্য টাকা দিবেন, পয়সা দিবেন, আসলে ধরা খেয়ে বসে থাকবেন, বা আপনি যেই প্রবলেমটা ফেস করবেন বেসিক্যালি সকল কিছু হবে, এজেন্সিকে টাকা পয়সাও দিবেন, এরপর আপনি যেতে পারবেন না। সুতরাং এই টাকাগুলো সাধারণত থাকে নন রিফান্ডেবল। সুতরাং এটা ব্যক্তিগত পরামর্শ নিয়ে যদি আপনি বসে জেনে বুঝে বা আমাদের থেকে সার্ভিস নিয়ে আপনি করেন, আমরা ইনশাল্লাহ আপনাকে সঠিক পরামর্শটাই দিব। আপনার ভিসা যদি হয় বা আপনার কাজটা যদি হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাকে অথেন্টিক নিউজটা দিব, আদারওয়াইজ কিন্তু দিব না, ঠিক আছে? তো প্রিয় ভাই বন্ধুরা, যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। অ্যাট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে ইমিগ্রেশন নিয়ে বা যে কোনো সার্ভিস নিয়ে, এয়ার টিকিট থেকে শুরু করে যে কোনো পাসপোর্ট সংক্রান্ত, অবশ্যই আমাদেরকে কমেন্ট করেন। অ্যাট the same টাইমে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন।
তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান kashbon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।